আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, শরীরটা ভালো আছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাল্লাহ। আল্লাহ, সব মিলিয়ে আছেন ভালোই।
হ্যাঁ, ভালো নাই,
আসসালাম, একটু অর্ডার করতে আঙ্কেল, দেখেন কি মালামাল লাগে একটু অর্ডার দেন তো আঙ্কেল।
মালামাল আছে সবই, বেচা কিনা নাই। হ্যাঁ, আপনার তো সানলাইটে পানি, গ্যাস লাইট অনেক আছে, এগুলো তো অনেক লাগছে, অনেক ভালো না।
না আছে, তবুও একটু অর্ডার দেন, আসছি তো বোঝেন না, আমাদেরও তো চাকরি, আমাদেরও তো ডিউটি।
হ্যাঁ, চাকরি, আপনি চা খান। হ্যাঁ, আজকে অর্ডার দেবো না, বেচা কিনা নাই, বেচা কিনা কম।
না চা খাম না আঙ্কেল। আঙ্কেল একটা কথা বলি, মনে করেন এই তো দাদপুর বাজারে আসছি, এখন আপনারা যদি অর্ডার না দেন আমি ডেলিভারি গাড়িটা পাঠাবো কীভাবে বলেন?
হ্যাঁ হ্যাঁ,
আমারও তো কিছু লাভ অংশ লাগবে। এখন আমি তো খালি গাড়িটা আপনাদের জন্য পাঠাইতে পারি না, বেশিতে কাম নাই, ছোট্টটা মেমো করি, অল্প একটু অর্ডার দেন আঙ্কেল।
রাখি তো আপনাদের সামনে, রাখি তো, রাখি তো সবসময় রাখি।
না সেটা তো অবশ্যই রাখেন, বোঝাই যায়। হ্যাঁ
এই আপনার দোকান তো অনেক এইগুলো সব। হ্যাঁ, দেখেন এই সানলাইট, ব্যাগ আছে, মাল আছে, এই পানি আছে।
পানি আছে, সান পানি আছে,
হ্যাঁ, এইগুলো আর তো রাখি। আর আজকে মানুষ এমনি ভালো না,
কারণ কি ভালো না কেন আঙ্কেল?
বেচা কিনা তো নাই, বেচা কিনা নাই, বেচা কিনা নাই, মার্কেট এই না, বেচা কিনা নাই ভালো, মানুষ ভালো না, মন খারাপ।
মনটা খারাপ না? মানে ছোট্টটা মেমো করলে আসলে মাল রাখতে পারবেন না?
না, কোনো কিছু লাগবো না, রাখি তো আপনার সানলাইটই তো রাখি, আপনার সানলাইট তো রাখি, আমি তো বেশি সানলাইটই বিক্রি করি।
জি জি জি,
সানলাইট গ্যাস পানি ঠিক আছে। হ্যাঁ,
মানে সানলাইটে বিক্রি করেন, আমাদের প্রোডাক্টই বিক্রি করেন,
ওটা বিক্রি, হ্যাঁ ওই পানি আছে।
সানলাইট গ্যাসের ছাড়া তো আপনি বিক্রি করেন না।
না না না
কিন্তু এই সপ্তাহে অর্ডার নাই,
না, সামনে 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 অর্ডার দেবো না, সামনে সাথে অর্ডার দেবো না।
সামনের সপ্তাহে।
হ্যাঁ, বেশি কিনা তো আর ভালো না। তা আসছেন, বসেন, চা খান, আগামী সপ্তাহে এনে না, ঠিক আছে।
জি জি জি, ঠিক আছে, তাহলে আমাদের ভালো না, আমাদের প্রোডাক্টের দিকে একটু খেয়াল রাখেন আঙ্কেল, একটু খেয়াল রাখেন, ঠিক আছে, একটু খেয়াল রাখেন, কারণ আমাদের গুণগত মান তো ভালো।
এমনি মন মানসিক ভালো না। হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ, পুরো মান ভালো তো, ভালো সানলাইট তো ভালো, ঠিক আছে, সানলাইট ভালো চলে।
জি জি জি, বুঝতে পারছি। মানে আসলে সকাল হইতে মনে হয় বেচা কিনা নাই,
বেঁচে কিনা মোটে বেঁচে কিনা নাই, বেঁচে কিনা নেই,
মালটা আসলে আসলে রাখবেন কি দিয়া? মানে আপনি যে বুঝাইতে চাইতেছেন এইটা যে আমি যে মাল রাখবো সেই মাল রাখার মাল নাই, এইটাই বুঝাইতে চাইতেছেন।
নাই তো রাখবো, মাল রাখা মাল নেই। হ্যাঁ,
কিন্তু মূলত হিসাব করলে আপনার মাল লাগেও, কিন্তু মাল যে আপনি রাখবেন সেই মাল রাখার মালটা নাই, মানে টাকা নাই।
মাল লাগবে, হ্যাঁ মাল টাকা বেঁচে কিনা হলে টাকা আসবে করতে,
কি একটা পরিস্থিতি, আসলে খুবই দুঃখজনক একটা ব্যাপার, খুবই দুঃখজনক।
বুঝলেন। সকাল থেকে বেঁচে কিনা গ্যাস দেখেন অবস্থা। বুঝলেন। আপনি চা খান, চা খান।
না চা খাবো না আঙ্কেল, ঠিক আছে, আপনার মনটা খারাপ, কথা বাড়াইলাম না, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসি আঙ্কেল।